সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক, কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে ত্রিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার, আজ কার্তিক পুজো।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ সোমবার, কার্তিক মাসের শেষ দিন, আজকে কার্তিক পুজো, তাই কার্তিক পুজোর ব্রত কথা কিংবা কার্তিক পুজোর মাহাত্ম্য আপনারা শ্রবণ করতে পারেন। পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে যে কোনো কাজকর্ম করার পাশে দেবাদিদেব মহাদেবের শক্তিশালী মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন। দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণ করাকালীন যখন আপনারা কাজকর্ম করবেন, সেই কাজে যেমন লাভ হবে, ঠিক তেমনই আপনাদের মানসিক পরিস্থিতির উন্নতি ঘটবে কিংবা আগামী দিনেও বেশ ভালো সুফল আপনারা পাবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যাবেন। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র চিত্রা, আজকের করণ গড়, আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে একত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট ও পনেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পনেরো সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট এবং সাতাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মহাদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা চাকুরিজীবী রয়েছেন, চাকুরির স্থানে নিজের করা কোনো ভুল কাজের জন্য কিংবা অসাবধানতাবশত করে ফেলা কোনো ভুল কাজের জন্য কিন্তু আপনাদের চাকরির স্থানে বদনাম হয়ে যেতে পারে। আপনার প্রিয় সহকর্মীরাই কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে ভুল বুঝতে পারে। সারা দিনটা আজকে ব্যবসাপাতির ক্ষেত্রে মনোযোগ থাকলেও খুব একটা ভালো লাভ হবে না। অর্থাৎ আজ আপনারা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করার পরেও বেশ ভালো ফলাফল কিন্তু লাভ করতে পারবেন না। নতুন কাজের ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আপনার বাবা মা কিংবা আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে প্ররোচনা দিতে পারে। এছাড়াও অনেক ভালো কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করে নিতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে যদি গুরুজনদের পরামর্শ মেনে এবং নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, আজকে ভালো লাভের যোগ রয়েছে। আধ্যাত্মিক আলোচনায় শান্তি লাভ রয়েছে। অতিরিক্ত ক্রোধের কারণে নিজের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই অতিরিক্ত ক্রোধ এবং অতিরিক্ত উত্তেজনামূলক বিষয়গুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। সমস্ত রকম পরিস্থিতিতে স্থিরতা বজায় রেখে কাজকর্ম করলে ভালো লাভ রয়েছে। সন্তানদের কারণে আজকে যথেষ্ট পরিমাণে খরচ হয়ে যেতে পারে। সন্তানদের আবদার মেটাতে গিয়ে কিংবা সন্তানদের শিক্ষাক্ষেত্রে, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কোনো পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। নিজের জমানো কোনো টাকা থেকে যথেষ্ট পরিমাণে আজকে অর্থ ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে। এছাড়াও পরিবারে থাকা অন্যান্য সদস্যদের মাধ্যমে কম বেশি বিনিয়োগ হতে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। সকাল থেকে আজ আপনার মানসিক চাপ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়াও কর্মক্ষেত্রে আপনারা অতিরিক্ত ব্যস্ত থাকার ফলে নিজেদের পারিবারিক জীবনে কিংবা প্রিয় মানুষদের খুব একটা সময় দিতে পারবেন না। যে কোনো কাজ আপনারা মনোযোগ সহকারে সময়ের মধ্যে করার চেষ্টা করলে ভালো লাভ করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। মানুষের সেবায় শান্তি লাভ রয়েছে। আজকের দিনে আপনাদের দাঁতের সমস্যা কিংবা যাদের চোখের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি আজকে অনেক পরিমাণ বৃদ্ধি পেতে পারে। সে বিষয়ে সতর্ক থাকুন। নিজের পাশাপাশি আপনজনদের সঠিকভাবে খেয়াল রাখার চেষ্টা করুন। পারিবারিক ক্ষেত্রে কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্যাগুলি আজকে কিছুটা মিটে যেতে পারে। বাড়িতে আসা না বলে কয়ে কোনো অতিথির মাধ্যমে বেশ ভালো খবরাখবর লাভ করতে পারবেন। অনেক বড় কোনো সুযোগ অতিথির মাধ্যমে আসতে পারে। ভাই বোনেদের মধ্যে সমস্যাগুলি মিটে যাবে এবং কোনো কাজের ক্ষেত্রে ভাই বোনেদের সহযোগিতা লাভ করতে পারবেন।
কেনাকাটার জন্য আজকের সময়টা অত্যন্ত সুন্দর সময় কাটতে চলেছে। প্রেম সম্পর্কের দিক থেকেও আজকের সময়টা মোটামুটি কাটবে। কোনো কারণের জন্য মানসিক অস্থিরতা কাজ করলেও পরক্ষণে কিন্তু আপনারা খুশির খবর লাভ করতে পারবেন। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি কাটলেও প্রতিযোগিতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে যারা স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবরাখবর আসতে পারে, কম বেশি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন। তবে বেশ কিছু পরিমাণ সতর্কও আপনাকে থাকতে হবে। বিভিন্ন দিক থেকে সতর্কতা বজায় রেখে চলবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা কিন্তু আজ আপনাদের বড় ভুল হতে পারে। রাজনৈতিক দিক থেকে আজকের সময়টা মোটামুটি কাটতে চলেছে। নিজের দুর্বল দিক কিংবা নিজের গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। আইনজীবীদের জন্য সময়টা অতি উত্তমভাবে কাটবে। কোনো অভিজ্ঞ এবং মহৎ ব্যক্তির পরামর্শ এবং সহযোগিতা মেনে কাজকর্ম করলে বেশ ভালো লাভ করতে পারবেন। আর্থিক দিক থেকে আপনাদের সময়টা মোটামুটি কাটতে চলেছে। কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করে থাকলে তার কিছু পরিমাণ অর্থ আজ আপনারা লাভ করতে পারবেন। এছাড়াও লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তির যোগ রয়েছে। তবে অতিরিক্ত পাওনার আশায় কিংবা অতিরিক্ত লোভে পড়ে বেশি অর্থ বিনিয়োগ করতে গেলে আপনাদের লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকছে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে আজকে কিছুটা শান্তি মিলতে পারে। বিভিন্ন স্বাস্থ্য সমস্যাগুলি আজকে কিছুটা হলেও দূর হয়ে যাবে। তবে স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করুন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে আপনারা লাভ করতে পারবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ এবং জয় মা মনসা লিখে যান। গুরুত্বপূর্ণ কোনো কাজের জন্য দূরে কোথাও যাত্রার আজকে ভালো সুযোগ আসতে পারে, কিংবা আজকে দূরে কোথাও যাত্রা করার জন্য অত্যন্ত ভালো সময় হতে চলেছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চল্লিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।